নমস্কার বন্ধুরা, Mamani's kitchen তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাবো চকলেট কেক। প্রথমে আমি উপকরণগুলো বলে দিচ্ছি। দু প্যাকেট অরিও বিস্কুট নিয়ে নিয়েছি, এক বাটি দুধ নিয়ে নিয়েছি, চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি আর কফি পাউডার নিয়ে নিয়েছি। প্রথমে আমি মিক্সারে বিস্কুটগুলোকে সব দিয়ে গুঁড়িয়ে নেব। বিস্কুটগুলো সব গুঁড়িয়ে গেছে, এবার আমি একটা জায়গায় ঢেলে নিলাম। এবার ওইতে আমি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। এতে আমি দু চামচই চিনির গুঁড়ো দেব। কফি পাউডারটা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে ভালো করে ওটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি হাফ চামচ ইনো দিয়ে দিলাম। ইনোটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করব। একশো একসাথে পুরো দুধটা ঢেলে দেবো না, অল্প অল্প করেই ঢালে ভালো করে ব্যাটারটা তৈরি করব। ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা স্টিলের বাসন নিয়ে নিয়েছি, তাইতে একটু তেল লাগিয়ে নিলাম। তার মধ্যে বাটার পেপার দিয়ে দিয়েছি। দিয়ে এবার ব্যাট একটুখানি অল্প করে তেল লাগিয়ে দিলাম ওর ওপরেই। দিয়ে এবার ওই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেছে। এবার একটু বাসনটাকে ঠুকে নিতে হবে যাতে ওই ব্যাটারটা পুরো চাড়িয়ে যায়। এবার আগে থাকতেই আমি কড়া নুন দিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম, ওপরে একটা জায়গা বসিয়ে দিয়েছি, তার উপরেই আমি ওই বাসনটা বসিয়ে দিলাম, কেকের বাসনটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে পনেরো মিনিট আধ ঘন্টার মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরেই কেক পুরো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছুরিতে লাগেনি একটুকু। এবার আমি সাইডগুলো একটু আস্তে আস্তে করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটের ওপরে উপর করে দিলাম, দিয়ে কেক পুরো রেডি হয়ে গেছে। এবার বাটার পেপারটা আস্তে আস্তে করে ছাড়াতে হবে, কেকেতে পুরো কামড়ে গেছে।
এই আস্তে আস্তে ছাড়িয়ে ফেললাম। কেক পুরো রেডি হয়ে গেছে। ওপরে আমি আগে থাকতেই বিস্কুটের একটু ক্রিম রেখে দিয়েছিলাম, সেইতে একটা গোলাপ ফুল বানিয়ে রেখে দিয়েছি, সেটা ওপরে সাজিয়ে দিলাম। আর একটা চকলেট দিয়ে ওপরটাকে একটু গেট করে নিচ্ছি। চকলেট কেক পুরো রেডি। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চকলেট কেক কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। দেখতে পাচ্ছ কত নরম সুন্দর হয়েছে। চকলেট কেক পুরো রেডি।